এই যে আপুরা চলে আসছে, আর এখানে হচ্ছে গিয়ে তাবিয়া আর আবদিয়া হচ্ছে গিয়ে খেলাধুলা করতেছে। হাম্বা হাম্বা। এ তুই পর পারবা না তো। আরে আল্লাহ, ব্যথা পাইছো? হ্যাঁ,
না,
ব্যথা পাও নাই?
ব্যথা পাচ্ছি।
ব্যথা পাইছো কোথায়? এখানে? আচ্ছা, ওই যে চলে গেছে, নাও।
বলে কিন্তু আমি দেখাতে পারি না বোন।
ওরে আল্লাহ, কি খেলা! এটা কে আঁকছে?
তুমি বাবা। বাবা আমাদের আমাদের ছেড়ে বাবা।
বাবা আঁকছে? আমাদের সেরা বাবা নি? ওরে বাবা, আমি তোমাদের সেরা বাবা। হ্যাঁ,
হ্যাঁ।
সারাফাত বলছে আমি নাকি ওদের সেরা বাবা। কি?
আমাকে খেলা কিনে দাও, আদর করো।
আচ্ছা, শারিফা বলছে আমি ওদেরকে খেলনা কিনে দিই আর আদর করি, তাই? তাই এজন্য আমি সেরা বাবা?
হুম হুম।
ও বাবা, জানতাম না তো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। চলে আসলাম আজকে নতুন আরো একটি ভিডিও নিয়ে। তো এখন হচ্ছে গিয়ে মোটামুটি অনেকটা সকাল। আমার বিছানার অবস্থা দেখেন, এই যে আমি ঘুম থেকে ওঠার পরে এরা হচ্ছে গিয়ে এই দিকটা পুরা তছনছ করে। হ্যাঁ, আর আপনারা অনেকে কমেন্ট করেন যে আমার ঘরটা অগোছালো, মিমের ঘরটা পরিষ্কার। হ্যাঁ, আমার ঘরটা একটু অগোছালোই থাকে, কারণ হচ্ছে গিয়া ওরা একটু বেশি দুষ্টুমি করে, ঘরের মধ্যেই থাকে, বেশি দুষ্টুমি করে, তো ওদেরকে আসলে কিছু তেমন বলা যায় না, ইয়ে করা যায় না, তাই না শারাফা? তোমরা নাকি অনেক দুষ্টামি করো, মানুষজন বলে। আসলে এই বয়সে দুষ্টামি না করলে দুষ্টামিটা করবে কবে? কি? আচ্ছা, এটা দেখাচ্ছ? এটা জাস্ট একটা ওই যে ইয়ের মধ্যে একটু আঁকা আঁকি। এটা কে আঁকছে?
তুমি বাবা। বাবা আমাদের আমাদের ছেড়ে বাবা।
বাবা আঁকছে? আমাদের সেরা বাবা নি? ওরে বাবা, আমি তোমাদের সেরা বাবা। হ্যাঁ,
হ্যাঁ।
সারাফাত বলছে আমি নাকি ওদের সেরা বাবা।
আদর করো।
কি?
আমাকে খেলা কিনে দাও, আদর করো।
আচ্ছা, শারিফা বলছে আমি ওদেরকে খেলনা কিনে দিই আর আদর করি, তাই? তাই এজন্য আমি সেরা বাবা?
হুম হুম।
ও বাবা, জানতাম না তো। এগুলো করলে সেরা বাবা হওয়া যায়?
হ্যাঁ ছেড়ে বাবা।
তাই? গিফট করলে, আদর করলে সেরা বাবা হয়?
হ্যাঁ বাবা, আমার এই বাবা।
হুম। কিন্তু ওই যে আমাদের ঘরে কিন্তু দুইটা আর্টিস্ট আছে। হ্যাঁ, এই একটা আর্টিস্ট, এই একটা আর্টিস্ট। দেখেন কি পরিমাণে আর্ট করে আমার ঘরটা। দেখেন, বিশেষ করে আমার এই যে দেয়ালগুলা এই পাশে বেডের সামনে, ভয়াবহ অবস্থা। খুব বাজে আর্টিস্ট ওরা।
আরে
মানে যতটুকু ওদের হাত হাত যায়, হ্যাঁ, মানে ততটুকু জায়গার অবস্থা খুবই খারাপ। এ দেখেন গেটের পিছনেও সেম থিং।
কইটা বেটা জানবি।
তারপরে শুধু আমার রুম না, এই যে এই দিকটা দেখেন, যে দিকটা ওদের হাত যায়, হ্যাঁ এইদিকে এইদিকে পুরা, এই দেখেন ওদের একটা খেলার পুরা একটা বক্স, এই যতটুকু ওদের হাত যায়, হ্যাঁ ততটুকুই নোংরা, এই যে ততটা জায়গায় নোংরা।
ওই
শারিফা আর সারাফাত বলতেছে, ভাবি তুমি আমাদেরকে খেলনা কিনে দাও, আদর করে, এজন্য তুমি সেরা বাবা। আমি বলে সেরা বাবা।
এটা আমাকে ছেড়ে বাবা।
তো এখন হচ্ছে গিয়ে যাব একটু বাজারে। আহ মিমের বাসায় একদমই বাজার নাই, বাজার শেষ, শেষ বললেই চলে, একদম কিচ্ছু নাই, এ টু জেড সব খাতাম। তো কালকে হচ্ছে গিয়ে কিছু বাজার করছি আমি আর মিম মিলে যায়। তো বাজারে হচ্ছে কি যদি মাছ, তারপরে ইয়ে সবজি কাঁচা, এগুলো হচ্ছে গিয়ে সকাল সকাল একটু ভালো পাওয়া যায়। তো রাত্রেবেলা যদি মাছ কেনা হয় না, বেশিরভাগ বেশিরভাগ মাছগুলো আর কি আহ একটু নষ্ট হয়ে যায়। হ্যাঁ, তো এটা বাসায় আনার পরে গন্ধ ছুটে যায়। তো একবার কিনা লস খাইছিলাম, এই জন্য হচ্ছে গিয়ে এরপরে আর এরপরে মাছ যদি কিনি সকাল সকাল যাই। তো এখন হচ্ছে গিয়ে মাছ কিনতে যাব, আর কিছু টুকটাক বাজার আছে, তো সেগুলো করি। চলো বাজার করার শুরুতেই প্রথমে মাছ বাজারে ঢুকছি। আমার হচ্ছে চিংড়ি মাছের গুঁড়ো লাগবে। সব বড় বড় মাছ। পুরো বিশ্বের মধ্যে গুঁড়া চিংড়ি নাই। পাঙ্গাস কত চাচা কেজি? সবগুলাই কম হইব না? আশি হইব না? আশি দেন তো একটা বড় দেখা।
এমন এমন কালারের লাইট লাগা রাখে, ক্যামেরাতে মাছ বোঝাই যায় না। ফাইনালি একটা পাইলাম চিংড়ি। না না ওটা লাগবে না, ওটাই দেন খালি। এখন হচ্ছে গিয়ে কাটতে দিব, এখানে ছেড়ে ফাইনালি মাছের থেকে বের হইলাম। কি অবস্থা, ভালো আছেন? এই তো ভাইয়া, আমার হচ্ছে ইয়ে লাগবো, কলমি শাক দুইটা দেন। চাচা বাইশা দুইটা কলমি শাক দেন তো।
এলাম।
আর হচ্ছে ইয়ে দেন, দইনা পাতা দেন,
আর কি লাগবে দেন?
এই দেন টমেটো, টমেটো দেন এক কেজি দেন। আর হচ্ছে শশা নাই? এ তো সব বয়স হয়ে গেছে শশার,
জাতের সাথে একবারে করছি
এমন কে কালার তাহলে
কালারই অনেক। আপনার একটু শোষণ এই দেন, বড়টা মোটা বিশি আছে দেন, আছে বেশি এরকম শোষণ শোষার দিন কচি দিয়ে আপনার দেবো, এটা কচি দিয়ে দেবো।
দেন। কচি কচি দেখা। হ্যাঁ আমি আর হাত দিয়ে ধরলাম না, মাছ টাছ ধরছি তো। এক কেজি দেন, এক কেজি দেন। ওখানে এক কেজি হয়ে গেছে, খাইছে এই কয়টা এক কেজি।
একবার পিচ্ছি লাগে
আর কি, আর তো আপাতত আর কিছু না দেন।
হচ্ছে এই যে ভাইয়া, ভাইয়াকে হচ্ছে গিয়ে ভাবি খাবার দিচ্ছে, আর এদিকে সারা শারিফা হচ্ছে ভাবির এই যে কাঁধে উঠা ঝুলে আছে। হ্যাঁ এটা আরে এই তুমি ঝুলে আছো কেন? হ্যাঁ কি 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 ইয়ে কেন যাবো? এই যে আরেক আরেকটা দেখেন, এটা ওখানে যাবে।
ওই যখন ডালের ভিতরে যাইব।
তাই তুমি কি আমার মতো পারবা? দাও এদিকে দাও, এই দাও, এই ভাত খাও, ভাত খাও, সারা বাচ্চা ভাত খাও, যাও যাও যাও। আমি ভাত খাওয়া দিব, আমি খাওয়া দিব। এই আমার খাওয়াই দিতে হবে না আম্মু খাওয়াই দিবে? আমি খাওয়াই দিলে কিন্তু সব খাইতে হবে, ওকে?
আমাকে বলা তো ঝাল দিতে না।
এই ভাবি ঝাল দিয়েন না, ঝাল কম দিবেন
আপনি খাওয়া দেন, আমার হাতে খাইব না।
আমি ঝাল তো দিতে হবে না, ঝাল দিতে হবে।
না, খাওয়া দেন, আমি গোসল করে, আমার ভালো লাগতেছে না।
আব্বাই গেছে গেলাম এবার।
ওকে আমি গোসল করে আসি, হ্যাঁ তারপর তোমাদের সাথে খাবো। টাটা। যে বাজার শেষ করে বাসায় আসলাম, বাসায় আসার পরে দেখি কেউই নাই।
হ্যাঁ, এই না, এই জায়গাটা উঠতেছে না, আমি এটা মেডিসিন দিতে অনেক দূর।
হ্যাঁ বাজারটা ওর বাসায় দিয়া হচ্ছে আমি বাসায় আসলাম। বাসায় আইসা হচ্ছে গিয়া গোসল টুসল করবো, খাবো।
কাপড় চোপড় তো
আমার হচ্ছে গিয়ে এত গরম পড়ছে, তার মধ্যে হচ্ছে বাসায় পানি নাই, তারপরে গরমের কারণে খাইতে মন চেতেছে না, মানে একদম প্রচুর ক্ষুধা। আমি কিন্তু এখনো পর্যন্ত কিচ্ছু খাই নাই, কিন্তু খাইতে মন চেতেছে না কেন এটা আমি বুঝতেছি না। তো এখন আর খাওয়া দাওয়া করবো না, একদম পরে খাবো। তো এখন হচ্ছে গিয়া যাবো হলো একটু ইসে, আজকে হচ্ছে গিয়া শনিবার, আম, গত সোমবার হচ্ছে গিয়া আমরা ইয়ে করছিলাম, ওই আমি যে শাড়িগুলো গিফট করছিলাম মিমকে, সেই শাড়িগুলো হচ্ছে ট্রেইলরে দিয়ে আসছিলাম ওটার ব্লাউজ বানানোর জন্য। তো সেটা নিয়ে আসবো, এখনো পর্যন্ত যাই নাই। আমাদের বুধবার ডেলিভারি দেওয়ার কথা ছিল, আজকে শনিবার হয়ে গেছে অলমোস্ট, ওটা আনতেই যাই নাই। হুম যাওয়ার পরে অবশ্য আমি আমরা আবার ওইখানে যখন এটা দিছি তখন তাড়াহুড়ো করছি তাড়াতাড়ি বানিয়ে দিবেন, তাড়াতাড়ি বানিয়ে দিবেন। সে বৃহস্পতিবারের কথা বলছিল, আমরা বলছিলাম বুধবার দিবেন। আজকে অলমোস্ট শনিবার, এখনো পর্যন্ত আনলাম না। ঠিক আছে যাই, ওটা নিয়ে আসি। এই যে আইসা পড়ছি, বাট দেশি নাই। কই দেশি কই? কই ভাই কই? আমাদের ইয়েগুলো হয়েছে, শাড়ি ইয়ে ব্লাউজ গুলা, ওই জামাটাও হয়েছে বাচ্চার। কেন
কাটে নাই মনে হয়।
তো এখানে আসার পরে দেখতেছি যে ওনারা শাড়ি পাইছে, বাট শাড়ির সাথে ব্লাউজ খুঁজে পাচ্ছে না। তারপরে হচ্ছে আবদিয়ার জন্য যেই একটা জামা বানাইতে দিছিলাম সেটাও হয় নাই, তো সেটা নাকি কাটেই নাই। তো সেটা আমি পরে দিয়ে গেছিলাম একটু, সেই জন্য আর আমি এটা কিছু বলি নাই, কারণ ওটা আমার যে সময় দেওয়ার কথা ছিল সে সময় আমি দেই নাই, তাহলে একসাথে কাইটা ফেলাইতো। আমাদের মিস্টেক। এখন ওরা হচ্ছে খুঁজতেছে। এই যে আপুরা চলে আসছে, আর এখানে হচ্ছে গিয়ে তাবিয়া আর আবদিয়া হচ্ছে গিয়ে খেলাধুলা করতেছে। হাম্বা হাম্বা। এ তুই পারবা না তো। আরে আল্লাহ, ব্যথা পাইছো? হ্যাঁ
না,
ব্যথা পাও নাই?
ব্যথা পাচ্ছি।
ব্যথা পাইছো কোথায়? এখানে? আচ্ছা ওই যে চলে গেছে নাও।
নাচো নাচো নাচো।
তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত। পড়ে যাবো পড়ে যাবো আস্তে আস্তে। আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
মামা
আচ্ছা ঠিক আছে, পরে না।
বলে কিন্তু আমরা থাকতে পারি না বোন।
ওরে আল্লাহ কি খেলা। আস্তে আস্তে।